তুমি নাই মধু নাই, ফুলে নাই সুগন্ধ, তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন। তুমি নাই মধু নাই, ফুলে নাই সুগন্ধ, তুমি নাই মধু নাই, ফুলে নাই সুগন্ধ, তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন, তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন। সাত রাজার দলমানিক আমার অন্ধেরি নয়ন, সাত রাজা দল মানিক আমার অন্ধেরি নয়ন, যাই না শুই না চাইরা গেলা করলা নির্বাসন। যাই না শুই না চাইরা গেলা করলা নির্বাসন, তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন, তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন।
হায়রে বলো বন্ধু তুমি ছাড়া কে আছে আপন? বলো বন্ধু তুমি ছাড়া রে, আরে ওরে দরদ, হায় হায়, বলো বন্ধু তুমি ছাড়া কে আছে আপন? জ্বালাপুরার দুনিয়াতে কে বুঝবে বেদন? জ্বালাপুরার দুনিয়াতে কে বুঝিবে বেদন? তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন, তুমি কইছিলাই রে বন্ধু আমার নির্ধনিয়ার ধন। আরে আসো বন্ধু বস কুলে জুড়াই তনু মন। আসো বন্ধু বস কুলে রে, আরে ওরে দরদ জুড়াই তনু মন। তোমায় বুকে লইয়া হোক রমিজের মরণ, তোমায় কুলে লইয়া হোক রমিজের মরণ। তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন, তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন। তুমি নাই মধু নাই ফুলে নাই সুগন্ধ, তুমি নাই মধু নাই ফুলে নাই সুগন্ধ, তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন। তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন। তুমি কইছিলাই রে বন্ধু আমার পরাণেরই ধন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন অথবা পরে জয়েন করবেন, সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। অন্যান্য জাতির প্রতি আদাব ভালোবাসা জানাচ্ছি। আশা রাখছি সবাই ভালো আছেন। তো আমি বিল্লাল সরকার চলে আসছি আপনাদের সাথে লাইভে। তো বরাবরের মতনই ইউটিউব এবং ফেসবুক দুটোটার মধ্যে একই সাথে লাইভে আসছি। আশা রাখছি সবাই জয়েন করবেন আর আপনাদের ভালো লাগার গানগুলো অবশ্যই কমেন্টস করবেন। চেষ্টা করবো প্রত্যেকের ভালো লাগার গানগুলি গাওয়ার জন্য। যদিও 10টার দিকে লাইভে আসার কথা ছিল, তবে নেটওয়ার্কের জন্য আসতে পারিনি, একটু লেট হয়ে গেছে। তো আশা রাখছি সবাই জয়েন করবেন। আর ইউটিউব এবং ফেসবুকে দুটোটার মধ্যে একই সাথে লাইভ চলছে। আমি আশা রাখছি সবাই যেন আমার ইউটিউবে জয়েন করেন। ইউটিউবে জয়েন করলে আসলে আমি প্রত্যেকটা সরাসরি কমেন্টসগুলো পাই, প্রত্যেকটা কমেন্টস আমি সুন্দর করে দেখতে পারি আর কি। যার জন্য সবাইকে আমি রিকমেন্ড করি যে আমার ইউটিউবে চলে আসেন। ইউটিউবে আসলে পরে প্রত্যেকের কমেন্টসগুলি পাবো, আর ফেসবুকের কমেন্টসগুলো পাবো। তবে ফেসবুকের কমেন্টসগুলো একটু কম্পিউটারে গিয়ে দেখতে হবে আর কি। তো যাই হোক, আমি ইউটিউবের কমেন্টসগুলো দেখি। আর ইউটিউবের কমেন্টস হচ্ছে তারেক ভাই আসুন, লেখছেন হাই তারেক ভাই, কেমন আছেন, ভালো আছেননি? আর ফেসবুকের কমেন্টসগুলো দেখি। ইউটিউবে যারা আছেন অবশ্যই আমি আশা রাখছি অবশ্যই সবাই কমেন্টস করেন। ইউটিউবে যারা আছেন অবশ্যই কমেন্টস করবেন, আমি প্রত্যেকের কমেন্টসগুলো নেব। দেখি কে কে আছেন। আচ্ছা, তারেক ভাই আছেন, অবশ্যই সবাই কমেন্টস করবেন। আর যারা পাননি আমার ইউটিউব লাইভটি, তারা অবশ্যই ফেসবুকের কমেন্টস বক্সে দেখেন, পিন করে দেওয়া আছে আমার ইউটিউবের লিঙ্কটা। আমি ফেসবুকটা লগ ইন করে নিই, কে কে আছেন দেখে নিই।
আচ্ছা, আমার সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও অডিও কেমন চলছে অবশ্যই জানাবেন। সিরাজ ভাই আসুন, সিরাজ ভাই আসছেন আমার ইউটিউবে। ধন্যবাদ সিরাজ ভাই জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। কেমন চলছে অবশ্যই জানাবেন। আর আমি আমার ফেসবুকের বন্ধুদের দেখে নেই কেমন কমেন্টসগুলো আসতেছে আর কি। সিরাজ ভাই আসুন আমার ইউটিউবে, আমি ফেসবুকেরটা দেখে নিচ্ছি, তারপরে আবারও গানে চলে যাচ্ছি।
আচ্ছা, আর কে কে আছেন? যুবরাজ ভাই লেখছেন হাই, কেমন আছেন যুবরাজ ভাই? অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি ফেসবুকের কমেন্টসগুলো নিতেছি, আমার ইউটিউবে চলে আসেন যারাই আছেন। তো গানে চলে যাই, গানের পরে আবারও কমেন্টসগুলো নেই, কারণ হচ্ছে আমি ফেসবুকটা লগ ইন হতে একটু সময় লাগতেছে। তো গানে চলে যাই, গানের পরে আবারও প্রত্যেকের কমেন্টসগুলো নিব। আজকে ফেসবুকের প্রত্যেকের কমেন্টসগুলো নিব ইনশাআল্লাহ।
তো গানে চলে যাই, গানের পরে আবারও প্রত্যেকের কমেন্টসগুলো নেব। আর ফেসবুকে দেখতে হবে, আসলে আমি একটু লগ ইন করতে একটু সমস্যা হচ্ছে, তো গানে চলে যাই। Hello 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 hello. দুয়ারে ভিখারি খারা ভিক্ষা দিয়া বিদায় খোর ঘরে মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। দুয়ারে ভিখারি খারা ভিক্ষা দিয়া বিদায় খোর ঘরে মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
দুয়ারে ভিখারি খারা ভিক্ষা দিয়া বিদায় খোর ঘরে মালিক রে, উদয় ভিখারি মরলে কলঙ্ক তোর ঘরের মালিক রে, উদয় ভিখারি মরলে কলঙ্ক তোর। হাই ঘরের মালিক রে, বানাইয়া এই রমল গো করতে সব সতী, ভিক্ষা চাইলে দেও না ভিক্ষা, এই কি তোমার রীতি? হাই ঘরের মালিক রে, মালিক রে, বানাইয়া রং মহল ঘর করতে সব সতী, ভিক্ষা চাইলে দেও না ভিক্ষা, এই কি তোমার রীতি? হাইরে এই বাগি যেদিকে যাই বলে রে সরস, এই বাগি যেদিকে যাই বলে রে সরসর। আল কোরআনে প্রমাণ দিছেন কেউ নাই রে আপন আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে, তোমার কাছে আছে রে জানি মধু আর চিনি, সুয়া বাঞ্জাহুরায় আছে কাউসারের পানি। ঘরের মালিক রে, তোমার কাছে আছে জানি হাইরে মধু আর চিনি, সুয়া বাঞ্জাহুরায় আছে কাউসারের পানি। গুর গেলে মান আছে তোমার করিতে আদর, গুর গেলে মান আছে রে তোমার করিতে আদর। তুমি আমার আমি তোমার হও না অগ্রসর, আমার ঘরের মালিক রে, উদয় ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ঘরের মালিক রে, হরে নাম কর যার কাম কর তার, এটাই হওয়া চাই, তা না হলে কলঙ্ক নাম ঘটিবে তাই তাই। ঘরের মালিক রে, মালিক রে, নাম করো যার কাম করো তার, এটাই হওয়া চাই, তা না হলে কলঙ্ক নাম ঘটিবে তাই তাই। ভিক্ষার চলে উকিল মুন্সি, হায় হায়, ভিক্ষার চলে উকিল মুন্সি সারলো রে বারগ। ভিক্ষার চলে উকিল মুন্সি সারলো বাড়ি ঘর, একদিনও নিলে না তোমার অদমের কবর। আমার ঘরে মালিক রে, কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক রে, কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর। দুয়ারে ভিখারি কারা ভিক্ষা দিয়া বিদায় কর ঘরে মালিক রে, কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর, কোথায় ভিখারি মরলে কলঙ্ক।
কে জানি ফোন দিয়া দিছেন মোবাইলে। তো আমারে যখন লাইনে আপনারা দেখতেছেন লাইভে, তখন আপনারা যারা ফোন দেন যে আমাকে ফোনটা আমি রিসিভ করব, এটা একটা বোকামি বা এটা আসলে একটা ফাইজলামি, ফাইজলামি স্যার আর কিছু না। আমি যখন দেখতেছেন আপনি লাইভে, তখন আপনি ফোন দেন, এটা কোন দিমাগ নিয়ে, কোন মাথা নিয়ে আপনি ফোন দেন যে আমি ফোনটা রিসিভ করব? এই তো সবাই বলে যে বিল্লাল সরকার ফোন রিসিভ করে না, বিল্লাল সরকার কেন এরকম করে, এগুলো আসে। তো আপনি যে আমার লাইভে দেখে ফোন দিতেছেন, এটা কারণ কি? আমি লাইভে আপনার ফোন রিসিভ করতে হবে। তো আসলে মানুষকে কি বলা যায়, কি বললে যে মানুষরে এই মানে কি করা যায়, কি বললে যে অপমান করা যায়, এই ভাষাটা জানা নেই, নয়তো অপমানই করতাম।
এই কারণেই অনেকগুলো লোকরে ব্লক করে দিচ্ছি। ব্লকে আছেন যারা ফোন দিতে পারেন নাই, লাইভে থাকা অবস্থায় লাইভে দেখতেছেন তারপরও ফোন দিতেছেন, এটা কোন সিস্টেম? তো লাইভটা কেটে আবারও লাইভে আসতে হবে। ফেসবুকে যারা আছেন অবশ্যই ফেসবুকে থাকবেন, আমি ফেসবুক লাইভে আসতেছি যারাই আছেন। তো আমার লাইভটি আসলে ওই ফোন আসার কারণে লাইভটি কেটে গেছিল, আমি আবারও লাইভে আসতেছি, ভিতরেই আপনারা অবশ্যই সাথেই থাকবেন। আমি লাইভে আবারও আসতেছি। ধন্যবাদ সকলকে।